হ্যাঁ,
ভাই, এখন আমরা কোথায় আছি?
মালদ্বীপে।
Maldiv.
না আসলে বুঝবেন না, বলছিল একজন।
ভাই, Maldiv না এলে বুঝবেন না ইনশাআল্লাহ। চলে আসেন, চলে আসেন, you are most welcome.
মাশাআল্লাহ।
সবকিছু মিলে দিলে চলতেছে।
আমরা কিন্তু হোটেল এয়ারপোর্ট থেকে যখন মেইন গেট দিয়ে বাইরে আসলাম, তখনই কিন্তু আমরা Sir, where you from? Sri Lanka, කොහොමද? Very good.
This one is a mosque, a very new mosque. This one. This one gifted by Saudi Arabia Prince of Salman.
Prince of Salman.
কোনটা এটা?
What is the name of area, please, brother?
This is Male Jetty Road.
Male Jetty Road.
Jetty Road. We are going to jetty number 1.
The name of the jetty? Male Jetty, huh?
Okay.
Yeah, everybody together. I am your tour guide. Okay. This our people.
Yeah.
Okay, if you want to have some food. Service.
Which one is this one?
This is the police.
Yes.
Police headquarters, and this is the military service.
Okay, sir.
Then this place.
এটা একটু দেখান, এটা হলো
মালদ্বীপের রাজধানী
সুলতান জেটি। বড় ভাই, আপনার অনুভূতিটা একটু জানান, কোথায় আসলেন?
মালদ্বীপে এসেছি, আসলে না দেখলে নিজের চোখে এত সুন্দর পরিবেশ, উপর আল্লাহর সৃষ্টি, এটা আসলে উপভোগ না করলে কেউ বুঝতে পারবেন না।
রাইট।
এটা আসলে এত সুন্দর, মুখে বলে ভাষায় প্রকাশ করার মতন ক্ষমতা নেই।
Yes, right.
হ্যালো, কেমন?
আপনি তো বারবার মনে করে আমার মাথার মধ্যে ঢুকিয়ে দেন।
মাথা নষ্ট করে দিচ্ছি আসলে।
আচ্ছা জি আঙ্কেল বলেন, আপনাদের অনুভূতিটা একটু বলেন, লাউডলি প্লিজ, লাউডলি।
আমরা খুবই ভালো, না আসলে বুঝবেন না, ধামাকা অফার।
খুবই ভাইয়া, খুবই ভালো হয়েছে আমাদের অনুভূতিটা ভাইয়া। না আসলে বুঝবেন না, আপনি আসবেন নেক্সট
এই এই
উর্রে
টাইম আবার আমাদের।
হ্যাঁ, উরে মানে কি, আমরা নতুন উরে ধামাকা অফার।
হুররে মানে নতুন নতুন হুররে। আপনাদেরকে মনে চিনি চিনি লাগে।
হ্যাঁ, ওই যে সন্দীপের লোক।
আরে মেড ইন নোয়াখালী।
একবারে খাঁটি।
কি বলবো, এক কথায় অসাধারণ। ভাই আপনার অনুভূতিটা একটু যদি বলেন।
না, আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর জায়গা।
ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ সুন্দর জায়গা। একটু একটু বেশি সানি ওয়েদার, আর একটু
ভালো আছেন? কেমন লাগতেছে? ওয়াও, Maldiv
আপনার অনুভূতিটা কেমন মালদ্বীপে এসে?
ও অনেক ভাই, এটা ভাষায় প্রকাশ করার মতো না। সবাই চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নিত্য দেশের বিভিন্ন স্পটগুলো দেখাবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয়। So subscribe my channel.
সবাই।
Thank সুস্বাদু। সুস্বাদু। Have a look sir. ওনারা কিন্তু ফার্স্ট আগে খেয়ে ফেলছে। অনেক সুন্দর একটা মসজিদ, চোখ জুড়ায় যায় মসজিদটা দেখলে। তো আপনারাও আসতে পারেন। আমরা এখন সুলতান পার্কের সামনে আছি। এই যে আমার পিছনে দেখতেছেন Sultan park.
Which is the inside house there are queen and king. And this is the public river.
আমি এখন বর্তমানে সুলতান পার্কের সামনেই আছি।
From here you can identify the round figure is man, woman, with pointed is the man. It's all made with white coral. And
This for people are Christian or Muslim?
Muslim.
What is the name of this place?
Pardon?
What is the name?
This is the oldest cemetery in Male.
In Male.
Official resident of the president.
President.
Yes.
Official.
Muizu, Muizu, Muizu.
Moizu office. Okay. Name?
Hukuru Miskiy.
Okay.
And it built with white coral without cement, just cut the coral and carve it, join piece by piece like a puzzle. This is 500 years old. It made with white coral.
White coral.
500 years. এটা হচ্ছে মালদ্বীপ প্রেসিডেন্টের আর কি অফিস।
বাসভবন না, এটা প্রেসিডেন্টের অফিস।
দুঃখিত, এটা হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্টের office.
আমাকে নিছিলেন?
Maldives, this parliament representative by 87 members. This 87 members we elected by public vote every each 5 years.
87 seat, huh?
Yeah.
আমাদের দেশে 300 সিট।
Bangladesh.
Bangladesh 300 seat.
এটা হচ্ছে মালদ্বীপের পার্লামেন্ট। আর ভাই সামনে যে আছে, এখানে আমরা ঘোরাঘুরি করতেছি মালদ্বীপের পার্লামেন্টের এখানে। ওখানে ওই যে ফ্ল্যাগ হচ্ছে, ইতিমধ্যে আমরা
ভাই, মালদ্বীপের আসলাম, ছুটিটা কেমন কাটালেন বলেন?
আসলেই অসম্ভব সুন্দর, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আসলে এত সুন্দর প্লেস, এত সুন্দর জায়গা, এদের বিহেভিয়ার অসাধারণ।
অসাধারণ।
The president office. What? The front side of the Bank of Maldives. Now we are front of the Bank of Maldives on the sea view place.
আপনাদের কেমন লাগলো ভাই?
খুবই ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না? শুধু ভালো লাগতেছে?
পানিটা দেখলে আর কিছু দেখতে মন চায় না, পানিটা এত ফ্রেশ।
কেন? হ্যালো স্যার, এটা হলো প্রেসিডেন্টের বাসভবন, বর্তমান প্রেসিডেন্ট মজ্জু। আমরা এখন মজ্জুর বাসভবনের সামনেই আছি। আর এই দেখেন পাশেই কিন্তু সাগরের পাড়, বিচ।
Hi brother.
এখন এই মালদ্বীপ প্রেসিডেন্টের বাসভবনের সামনেই আছি, মজ্জু সাহেবের বাসভবন। এই হলো This is Marina.
আশা ভাই আপনাকে মিস করতেছি Maldiv থেকে। মেরিনাতে আসলে আশরাফ ভাইকে মিস করা হয়। হ্যালো,
খুবই ভালো অনুভূতি ভাই, খুবই রিফ্রেশমেন্ট ফিলিং।
আমরা এখন ফ্রুট মার্কেটে আসলাম। যান, এই যে natural fruit market.
Everybody together. This is the local fruit market in Maldives.
আঙ্কুরগুলো দেখেন কত বড়, মাশাআল্লাহ। একটা কত বড় দেখেন সাইজ, বিশাল ফ্রুট মার্কেট। এটা হলো কাঁঠালের, বাংলাদেশি কাঁঠালের মতো প্রায়। এই মালদ্বীপের আরেকটা ফুড। এটার নামটা কি বলেন ভাইজান? ভাই এটার নামটা কি বললেন?
Scrub pine.
Sorry, হ্যাঁ, এগুলো হলো ড্রাই ফিশ। এই দেখেন আমাদের দেশি সুপারি। এই যে এটা হলো ফিশ মার্কেটের ঘাট, মাছ ঘাট যাকে বলা হয়। তবে আমাদের বেশিরভাগই বাংলাদেশি। মাছ ধরবো। এই যে ভাই একটা ধরছে,
নাইস।
শুরু একবার শুরু লাগিয়েছে গো, আর লাগবে না। সেবার লাশ বড় থেকে হইয়া। না, অভাব নাই এখানে।
এটা কি মাছ নাকি? আর এখানে খায় না
কোন মাছ ধরতেছো?
ভাই? Fish market, Maldives fish market আসে কেমন লাগলো আপনাকে বলেন?
আসলে মনোমুগ্ধকর পরিবেশ এখানে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখন সবাই বাংলাদেশিরা, কিছু ভাইয়ের সঙ্গে দেখা হলো, মাছ ধরতেছে তারা।
আর যে মাছ দেখছিলাম পাতাবাহার না কি বলে এটাকে,
হ্যাঁ, ওটা শাপলা পাতা মাছ, মাছটাও খুব সুন্দর।
One people.
এখানে পানিগুলো অনেক।
High Court.
judicial service area,
Yeah, Judicial Service and High Court, and other side is the Supreme Court of Maldives.
this is high court. আমরা এখন মালদ্বীপের হাইকোর্ট দেখতে আসছি। এটা হলো মালদ্বীপের হাইকোর্ট।
এই যে হাতের বাম পাশের একটা হাইকোর্টের অন্য এরিয়া কোর্ট, এটা হলো কি সুপ্রিম কোর্ট।
এই যে এটা দেখতেছেন, এই পুরোটা পানির একটা ঝর্ণার মতো বলা যেতে পারে। এটা আপনার মিউজিকের তালে তালে ঝর্ণার পানিগুলো খেলে। এই যে ঝর্ণাটা দেখতেছেন, এটা মিউজিকের তালে তালে এই যে পানির ড্যান্সিং বলা যেতে পারে। দেখতে খুব সুন্দর লাগতেছে, অনেকে ভিজতেছে, এনজয় করতেছে, এক কথায় wonderful।
Sorry, again.
This place or that place?
This name of the we are the stay now.
We are on the corner of the Independence Square in Malé.
Okay, thank you. এখানে হলো সাগরের পার, সেম লাইক বিচ। ইয়েস,
ফ্রিতে ইফতার বিতরণ হচ্ছে।
ফ্রিতে ইফতারি বিতরণ করতেছে। আর এই মসজিদটা হলো যে সৌদি আরব বাদশা প্রিন্স সালমান।
প্রিন্স সালমান।
সৌদি আরবের বাদশাহ সালমানের অর্থায়নে
হ্যাঁ, কি দেখি না দেখি
এটা আমরা যাইতে দেখে গেছি রে ভাই, এই এয়ারপোর্ট থেকে আসছেন যে আপনার এই ব্রিজ দিয়ে আসছে
এইখানে বসবো, হাওয়া খাবো।
মালে মালদ্বীপের মধ্যে
কেন মসজিদ? ইয়েস ইয়েস, প্রিন্স
এটা দেখি না।
সবচেয়ে বড় মসজিদ, অনেক সুন্দর।
সালমান, ওটা আমরা দেখে দেখে আসছি।
এটা হলো সৌদি বাদশাহ সালমানের এই অর্থায়নে।
এই দেখছেন, এটা সৌদি আরব বাদশাহ তত্ত্বাবধানে ওনার অর্থায়নে এটা হয়েছে। স্যার আমাদেরকে একটু বলিয়েন জায়গার নামটা। হ্যালো স্যার, জায়গার নামটা বলেন। আমি দেখতেছি এয়ারপোর্ট কই ভাই, আপনি সেই বলছেন রে ভাই।
এটা ব্লগে দিয়ে না, আপনার অনেক ভিউ হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই দেবো। ভাই।